ঢাকার মিরপুর ১-এ আমাদের পাত্রী বড় হয়েছে এবং বর্তমান অবস্থানও কিন্তু তার মিরপুর ১-এ। যারা অবিবাহিত আছেন, যেহেতু আমাদের পাত্রী অবিবাহিত, তিনি চাচ্ছেন যে অবিবাহিত পাত্ররা আমাদের সাথে যোগাযোগ করেন, তবে যারা শর্ট ডিভোর্স আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। শুভ সকাল, আসসালামু আলাইকুম। matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি আমি অর্পিতা। যে পাত্রীর প্রস্তাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 215116। আবার বলতেছি 215116। আমাদের পাত্রীর নাম অর্পা আক্তার, ডাকনাম আরশি। পাত্রীর বয়স 23 বছর এবং উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। বর্তমানে তিনি অনার্স ফাইনাল ইয়ারে অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছেন। আমাদের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মিরপুর ১-এ অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে ওয়েস্টার্ন বা ট্র্যাডিশনাল যে কোনো পোশাক। তিনি আরও জানিয়েছেন স্ট্রিট ফুড খেতে তিনি খুব পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার এক ভাই, তার কোনো বোন নেই। তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। তিনি জানিয়েছেন তার স্থায়ী এলাকা হচ্ছে মুন্সিগঞ্জ, তবে তারা সপরিবারে মিরপুর ১-এই থাকছেন এবং সেখানেই তিনি বড় হয়েছেন। ঢাকার মিরপুর ১-এ আমাদের পাত্রী বড় হয়েছে এবং বর্তমান অবস্থানও কিন্তু তার মিরপুর ১-এ। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের অধিকারী হতে হবে, ফ্রেন্ডলি হতে হবে এবং লয়াল, সৎ পাত্র হতে হবে। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স 25 থেকে 40-এর মধ্যে হলে বেশি ভালো হয় এবং উচ্চতা 5 ফিটের উপরে থাকতে হবে। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং যারা অবিবাহিত আছেন, যেহেতু আমাদের পাত্রী অবিবাহিত, তিনি চাচ্ছেন যে অবিবাহিত পাত্ররা আমাদের সাথে যোগাযোগ করেন, তবে যারা শর্ট ডিভোর্স আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। আমাদের পাত্রী জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো পেশায় নিয়োজিত পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রী জানিয়েছেন যারা ইউরোপে সেটেল, ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে সেটেলড আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন এবং অবশ্যই বিয়ের পর আমাদের পাত্রীকে ইউরোপে নিয়ে যেতে হবে। পাত্রী জানিয়েছেন যারা ধূমপান করেন তারা অবশ্যই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে matrimonial.com.bd পরিবারের একজন সদস্য হয়ে যেতে হচ্ছে এবং পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং ডিরেক্ট কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের এজেন্ট আপুরা আছে, আপনি যে কোনো হটলাইন আমাদের হটলাইন নাম্বার বা যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু তাদের সহযোগিতা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।